অনেক ভারী কিন্তু,
অনেক ভারী। আপনার এক পিস জ্যাকেট আপনার গেঞ্জির দামে পাইতেছেন। একটা লং শার্ট, একটা হাফ শার্ট, একটা কোটি, একটা panjabi, একটা ফর্মাল শার্ট, একটা সোয়েটার, একটা ফুলতা গেঞ্জি, একটা টুপিওয়ালা গেঞ্জি, একদম রিজনেবল প্রাইসে। আপনি 3500 টাকার মার্কেট আমার এখানে 1000 টাকা নিয়ে আসলেই পাইবেন।
এগুলো নাইকের ভিতরে পাবেন,
এক পিস 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 880 টাকা।
পাইকারি রেট হয়ে যেতে ভাই, পাইকারি চেয়ে কমে।
পাইকারি চাইতেও কমে ভাই, পাইকারি আপনার বেশি লাগবে ভাই। ফুলতা গেঞ্জি, টুপিওয়ালা গেঞ্জি, ফুলতা শার্ট, হাফাতা শার্ট, ফর্মাল শার্ট এবং কোটি, পাঞ্জাবির সাথে কোটি এবং বিগ সাইজের panjabi এবং জ্যাকেট, জ্যাকেট মন ভরে কেনাকাটা।
আচ্ছা, একদম মন ভরে
এই ভাই ভাই ভাইদের একটু দেখান।
বাইকে এগুলো নিচ্ছে।
ভিডিও দেখে আমরা আজকে সকালে চলে আসছি ইনশাআল্লাহ, অনেক খুশি বাইরে এখান থেকে মার্কেটিংটা করে।
সোয়েটার দেবো ভাই একদম ফুলতা গেঞ্জির দামে ভাই।
সোয়েটার পছন্দ করেন? আচ্ছা, ফুলতো গেঞ্জি সোয়েটার পাবেন।
জি ভাই, এই যে ভাই দেখেন কালারগুলো দেখেন ভাই, এক এক কালার।
এখানে কিন্তু সব করে সোয়েটার দেখেন,
এক পিস শার্ট 200 টাকা, দুই পিস 350,
ব্ল্যাক কালার, এমনি কালার পাওয়া যাবে available, Sky colour
available colour, available size. তিন পিস 500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 450 টাকা। এরকম তিন পিস যদি নেন আপনার, তিন পিস নিলে 660 টাকা আপনার।
450 টাকা, 660 টাকা।
ভাই সেলার বাটন এই যে ভাই, তিনটা 890 টাকা, মানে 300 টাকার চাইতেও কমে।
হাইড্রো স্ট্যান্ডার্ড বাটন পাবেন 90 টাকা কম দেখা দিলে।
এইখান থেকে উপরে 1000, নিচে 1000, 2000 শার্ট আমাদের এইখান থেকে ডিসপ্লে করা। শার্টে তো ভাই একদম হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ,
শার্ট 1000-1200 টাকা একটা শার্টের দাম। আমাদের এখানে এক পিস 300 টাকা, দুই পিস 550 টাকা, তিন পিস শার্ট 800 টাকা।
আপনারা অফার দিচ্ছেন একদম স্টাইলিশের জন্য বেস্ট কালেকশন এগুলো, ঠিক আছে?
ভাই এটা এই ভাই দেখেন ভাই, এটা কি বুদম দিছি ভাই, এই যে কোটি 1 2 3 4, মানে এখানে মোটামুটি 60টা কালারের কোটি আছে।
ওকে, স্ন্যাপ বাটন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছে একটি বিশাল বড় একটা আউটলেটে। এটা হলো মাল্টা এটা কালেকশন, যেখানে আপনার পছন্দীয় লাইফস্টাইল যেগুলো প্রয়োজন, পোশাকের সব কিছু পেয়ে যাবেন এখানে। আজকে আমি চলে আসছি কিন্তু রামপুরাতে, একদম পপুলার একটা জায়গা রামপুরাতে। দেখতে পাচ্ছেন একটু অফার চলছে। আজকে যে শপের নাম red bell. red bell একটা অফার চলছে, এই অফারটা সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করবো। শীতকালে সেরা অফার, এই অফার আর কোথাও পাবেন না। যেমন দেখেন এখানে কিন্তু আপনারা চেকের শার্ট, হ্যাঁ, এক পিস 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 850 টাকা। এরকম অফার পাবেন না আর কোথাও। এই দেখে হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে। তাছাড়া কিন্তু panjabi কালেকশন রয়েছে, কুটি রয়েছে, অফার থাকবে panjabi সহ সব কিছু কিনতে পারবেন একটা শপ থেকে। আপনার পছন্দীয় লাইফস্টাইলে যেগুলো প্রয়োজন সব পাবেন। 350 টাকা panjabi, তাও আবার কিন্তু অনেক ভালো কোয়ালিটি। পাশাপাশি দুই পিস 620 টাকা, তিন পিস 890 টাকা। এরকম অফারের panjabi বা t-shart, পোলো শার্ট কোথায় পাবেন? শীতের পোশাক, hoodie থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একটা শপে। আজকে এই শপ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। যারা চাচ্ছেন যে পছন্দের লাইফস্টাইল প্রোডাক্টগুলো কিনবেন, পোশাকগুলো কিনবেন, চলে যাবেন কোথায়? Red bell. red বেলের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর ক্যাপশন দেওয়া থাকবে, ফোন করে আপনারা আসতে পারেন।
red bell থেকে আমার সঙ্গে আছেন রুবেল ভাই। রুবেল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো ভাই অবিশ্বাস্য অফার দিচ্ছেন ভাই, বা নতুন শপ উপলক্ষে বা শুরু উদ্বোধন উপলক্ষে, মানে আমি দেখতে পাচ্ছি একটা হিউজ পরিমাণ hoodie রয়েছে।
অবিশ্বাস্য অফার ভাই, hoodie
হ্যাঁ, এক পিস hoodie র দাম 350 টাকা, আর যদি কেউ 3 পিস নেই মাত্র 880 টাকা।
350 টাকা, হ্যাঁ 880 টাকা,
ভাই দিবেন তো ভাই?
100% ইনশাল্লাহ দেবো, দেবো না কেন ভাই? এখানে হিউজ পরিমাণে hoodie র কালেকশন, এটা এখান থেকে পাইকারি চাইতেও কমে ভাই, পাইকারি আপনার বেশি লাগবে ভাই, পাইকারি।
একদম কিন্তু পাইকারি রেট হয়ে যেতে ভাই, পাইকারি চেয়ে কমে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার দেখুন, এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, তারা একটা না দুইটা না 3 পিস 5 পিস 7 পিস করে নিতে থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এখান থেকে কিছু hoodie দিয়ে শুরু করি আজকে আমরা ভাই, কিছু hoodie দেখবো আমরা। দেখতে পাচ্ছেন এটা সলিড কালারের hoodie. হ্যাঁ, এটা কাপড়টা ভাই মানে খুবই মলিন একটা কাপড়,
সলিড কালার, মলিন কাপড়, এটা আপনি 320 জিএসএম এর, GSM এর আপনার জ্যাকেটের কাভার করবে।
320 GSM, 300, মাশাআল্লাহ খুবই কিউট। এটা কিন্তু মাল্টি কালেকশন দেখুন, এটা কিন্তু আরো কালার আছে এখানে hoodie গুলো, কালারগুলো দেখান তো ভাই একটা করে, অনেকগুলো কালার পাবেন, কতগুলো কালার লাগবে আপনার, যেমন কালার চান ঠিক এরকম কালার পেয়ে নিতে পারবেন।
জি আরও কালার আছে, আরও কালার,
এটা কিন্তু মাল্টি, 1 2 3টা কাপড়ের ভিতরে মাল্টি কালেকশন কালার।
এই একটা কালার
এটা কিন্তু আপনার নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট।
নিজস্ব ব্র্যান্ডিং করা। জি এক পিস 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 880 টাকা, তিন পিস।
আচ্ছা, এটা প্রায় এক পিস নিলে মাত্র 880 টাকা। এখানে কিন্তু যতগুলো hoodie দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে কালার আছে, অনেক কালার আছে।
জি
আপনি কালারগুলো এগুলো নাইকের ভিতরে পাবেন, খুবই সুন্দর এটা, মানে বিশেষ করে কাজগুলো মানে সিলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি দেখতে হবে আপনাদের কেমন আছে কেমন, ঠিক আছে।
100%। জি
মানে দাম কম এই জন্য ভাই কাপড়ের বা মান কোয়ালিটি খারাপ এরকম না, কাপড়ের কোয়ালিটি ভালো, মানও ভালো,
না এরকম না ভাই, কাপড় কোয়ালিটি ভালো, মালও ভালো, দামেও কমে, দামেও কমে।
দামেও কম পাবেন। এখানে কিন্তু দেখুন অনেকে মানে পছন্দ করে একটু রেড কালারের ভিতরে চাচ্ছেন, রেড কালার নিতে পারেন। দেখুন এগুলা কিন্তু একই দাম থাকবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ একই দাম ভাই, 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 880 টাকা।
একই দাম থাকবে। এগুলোর কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এটা করা, মানে এগুলো কাজ করতে ভাই অনেক সময় ব্যাপার স্যাপার, কিন্তু এখানে কিন্তু যতগুলো চান যে সলিড কালার চাই, অনেক আপুরা এগুলো পড়তে চাই, চাইলে কিন্তু এগুলো জিপার সহ এটা পাবেন। হ্যাঁ, এটা জিপার সহ রয়েছে, তো জিপার সহ এটা সেম প্রাইস কিন্তু, অফার প্রাইস মাত্র এক পিস 350, 2 পিস 600, 3 পিস 880।
জি ভাইয়া 880।
আচ্ছা ঠিক আছে, এগুলো কি কেউ অর্ডার করতে পারে ঢাকার বাইরে থেকে?
না ভাই, আমাদের নতুন শপ উপলক্ষে একদম চাপের ভিতরে আছি, যদিও কোনো ভাই রাত 10টার পরে যদি ফোন দিয়ে আমরা ফ্রি থাকি তাহলে চেষ্টা করবো। এছাড়া অর্ডার না করে আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে আইসে আপনার এক ছাদের নিচে 15টা কোয়ালিটি নিয়ে, 15টা কোয়ালিটি নিয়ে এক ছাদের নিচে কাজ করছি।
আউটলেটে আসেন।
panjabi, কোটি, ফুলতা গেঞ্জি, টুপিওয়ালা গেঞ্জি, ফুলতা শার্ট, হাফাতা শার্ট, ফর্মাল শার্ট এবং কোটি, panjabi র সাথে কোটি এবং বিগ সাইজের panjabi এবং জ্যাকেট, জ্যাকেট দুইটা, হ্যাঁ এবং সোয়েটারও পাইবেন।
আচ্ছা, সেকেন্ড জ্যাকেট সহ পাবেন। আচ্ছা, এখানে কিন্তু এই উপরের সেট দেখে সবগুলো কিন্তু hoodie collection, hoodie collection দেখুন এখানে কতগুলো কালেকশন আপনার লাগবে, যে কোনো ধরনের কালার যেটা পছন্দ আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ সব hoodie র কালেকশন। জি এরপরে আসছি আমরা ফুলতা গেঞ্জিতে ভাইয়া।
ফুলাতা গেঞ্জি, মানে যেহেতু শীতকাল অবশ্যই গেঞ্জির প্রয়োজন, শীতকালের জন্য এই যে গেঞ্জি, কালার কালার গেঞ্জি পাবেন।
এরপরে ফুলতা গেঞ্জি দেখেন, হ্যাঁ এই যে, জি কালারে কালার ভাই।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ খুবই কিউট কিউট কালার, সুন্দর সুন্দর কালার, কাপড়ের কোয়ালিটি জিএসএম কত ভাই এগুলো?
জিএসএম এটা 220, 220 স্টিচ কাপড়, স্টিচ, এগুলো স্টিচ কাপড়, স্টিচ রাবার, স্টিচ রাবার প্রিন্টের, এই যে হাইডেন্সি রাবার প্রিন্ট দিয়ে এই করা, প্রিন্ট করা।
220 জিএসএম, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু স্টিচ কাপড়, স্টিচ কাপড় কাজ করা আছে প্রিন্টিং করা আছে, ওয়াশ গ্যারান্টি থাকবে।
জি ওয়াশ গ্যারান্টি, জি ওয়াশ গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি.
আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ ডিসপ্লেতে আছে, এখানে আসবেন, আইসে আইসে গায়ে দিয়ে গায়ে দিয়ে নেবেন।
এখানে যত কালার দেখতে চান নিতে পারবেন।
হ্যাঁ
এখানে আপনি পছন্দ করে যে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক চান, ব্ল্যাক নিতে পারেন এখান থেকে আপনি চাইলে।
এই যে দেখেন ভাই, এটা হাইনেক ভাই, ব্ল্যাক যেটা হাতে নিচ্ছেন এটা কিন্তু হাইনেক, এটা শর্ট high neck.
কিন্তু হাইনিক কালার, high neck, শর্ট হাইনেক পাবেন,
জি ভাই, এটা এক পিস গেঞ্জি আপনি 250 টাকা, 2 পিস 460 টাকা, 3 পিস 660 টাকা।
মানে এক পিস মাত্র 250, 3 পিস 760, মানে যত বেশি নেবেন তত রেটটা কমবে কিন্তু।
ততই রেট কম। জি
এখানে তো কালার আছে, ডিজাইন আছে, এক কালারের ভিতরে অনেক পাবেন, ঠিক আছে।
জি, আমাদের এই সোয়েটারের কালেকশনগুলো দেখাই ভাই।
সোয়েটারের কালেকশন, অনেকে সোয়েটার পছন্দ করেন।
হ্যাঁ, সোয়েটার দেবো ভাই একদম ফুলাতে গেঞ্জির দামে ভাই।
আচ্ছা, ফুলাতো গেঞ্জি দামে সোয়েটার পাবেন।
জি ভাই, এই যে ভাই দেখেন কালারগুলো দেখেন ভাই, এক এক কালার।
এখানে কিন্তু সব করে সোয়েটার দেখেন, যারা সোয়েটার খুঁজতেছেন এটা তো অনেক জনপ্রিয় ভাই, অনেক জনপ্রিয়।
জি ভাই, জনপ্রিয় ভাই, রিজনেবল প্রাইসে ভাই 250 টাকা এক পিস সোয়েটার ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না।
এটা আছে একটা
2 পিস সোয়েটার 450 টাকা, এরকম 3 পিস যদি নেন আপনার, 3 পিস নিলে 660 টাকা আপনার।
450 টাকা, 660 টাকা 3 পিস,
3 পিস যদি আপনি ভাঙ্গে ভাঙ্গে রেডি শেপ করেন 220 টাকা পড়বে এক এক পিস সোয়েটারের দাম। কে দেবে ভাই এক এক
এক এক পিস। বা এক একটা তো এখানে 220 টাকা দিচ্ছে, অফার দিচ্ছেন।
অফার? অফার জি,
অন্য জায়গায় কিনতে গেলে তো এগুলো প্রায় 500 নিচে পাবেই না, আরও বেশি লাগবে।
আরো বেশি লাগবে ভাই, আরো বেশি লাগবে।
এগুলো অফারের প্রাইস, তাই কিন্তু কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
অবশ্যই চলে আসবেন আপনাদের আউটলেটের ঠিকানাটা বলে দিবেন।
রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের সাথে আপনি আর আরফা ব্যাংকের আল আরাফা ব্যাংকের আপনি তৃতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে কিন্তু ভাই পেয়ে যাবেন একদম মেন রোডের পাশে কিন্তু, ঠিক আছে।
জ্যাকেটের কালেকশন আপনার এটা, এই আপনার এটা সাধারণ কাপড় না, এটা আপনার সুইট লেদার বলা হয়, এটাকে সুইট লেদার বলা হয়।
স্যুট লিডার, আচ্ছা
এটা ধরে দেখেন ভাই, হ্যাঁ অনেক ভারী।
অনেক ভারী কিন্তু,
আপনার এক পিস জ্যাকেট আপনার গেঞ্জির দামে পাইতেছেন, এক পিস জ্যাকেট 800 টাকা, 2 পিস 1500 টাকা, 1500 টাকা।
গেঞ্জির দামে 2 পিস 1500 টাকা।
এরকম আপনার এই যে hoodie আছে, hoodie টাও খোলা যাবে, আর ডাবল পার্ট, একটা 2200 লাগবে, 1800 লাগবে।
আচ্ছা আচ্ছা, যার জিপার টাইপের hoodie যাচ্ছেন hoodie নিতে পারবেন।
জি, এটা আপনার শুধুমাত্র 800 টাকা, 2 পিস 1500 টাকা, 1500 টাকা, এক পিস 800 টাকা।
2 পিস 1500 টাকা, 1 পিস 800 টাকা। এটা কিন্তু সাইজ হবে তো অ্যাভেলেবেল, মানে যতগুলো সাইজ যান, যার যেরকম সাইজ L M XL, বাংলাদেশে যে মোটামুটি সাইজ চল।
সাইজ হবে ভাই না, যতগুলো বলতে এল এম এক্সেল। হ্যাঁ, এর ভিতরে দুই একটা সাইজ যদি শেষ হয়ে যায় কাস্টমারের চাপ আছে, দেখতেছেন তো ভাই।
আচ্ছা, অনেক অনেক চাপ, অনেক চাপ, ঠিক আছে।
জি ভাই জি,
মানে জ্যাকেটও নিতে পারেন এখান থেকে, অনেক ধরনের জ্যাকেট রয়েছে। কলারের ভিতরে চাচ্ছেন একটু বড় সাইজের
এটা আপনার একটা প্যান্ট মিলাইয়া 5500 টাকা এটার একটা সেট, কিন্তু আমাদের প্যান্ট আসে নাই।
সেট। আচ্ছা, 2200 না,
এটার দাম 2200 না, এটা শুধুমাত্র 600 টাকা এবং 600 টাকা ভাইয়া।
মাত্র 600 টাকা। এটা অনেক জনপ্রিয় এখন।
এরপরে যদি আপনি 2 পিস নেন 1000 টাকা ভাই, 1000 টাকা।
2 পিস 1000 টাকা, মানে একটা প্যাকেজের দাম কিন্তু 5000 টাকা, সে টাকা 2 পিস 1000 টাকা পাচ্ছেন।
আপনার একটা প্যান্ট, এটার সাথে একটা কট, এটা গার্মেন্টস কট, এটা অনেক দাম ভাই, এটা অনেক দাম।
কট, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক হেভি। এগুলো কিন্তু গার্মেন্টসের সেলাই করা, গার্মেন্টস থেকে সরাসরি সেলাই করা।
জি ভাই, অনেক অনেক দাম ভাই, এগুলো রিজনেবল প্রাইসে ভাই, 2 পিস আপনি 1000 টাকা পাচ্ছেন।
ওকে, 1000 টাকা পাচ্ছেন। বাঙালি ছেলেদের panjabi একটা ক্রাশ, সবাই জানে, সবার জন্য পছন্দের জিনিস panjabi.
জি ভাই।
তো panjabi কিছু কালেকশন দেখা দেন ভিউয়ার দেখি।
ভাই panjabi তো কালেকশন দেখাবো ভাই, panjabi র কালেকশনের পাশাপাশি ভাই রেটটা একটু দেখাই দিয়েন ভাই।
আচ্ছা, রেটটা আমরা পরে দেখাবো, আগে আমরা panjabi দেখি ভাই।
ভাই panjabi তো দেখবে ভাই, panjabi র পাশাপাশি রেট দেখলে ভাই মুগ্ধ হয়ে যাবে ভাই।
ভাই এই দেখেন সবার পছন্দের মতো colour, white colour panjabi, black colour panjabi. এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে বা এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এই এমব্রয়ডারি কাজ করা আছে। তো এগুলা কিন্তু আরো রয়েছে, একটা একটা দুটা না, অনেক। এরকম স্ন্যাপ বাটন সব নাকি ভাই?
ভাই, সেলা বাটন, এই যে ভাই সেলা বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন পাবেন, ঠিক আছে। কন্ট্রাস্টের কাজ করা আছে এগুলা।
জি,
একটা একটা কালার দেখলে ভাই আপনার মন ভরে যাবে, অনেক ধরনের কালার আছে, ঠিক আছে। panjabi কিন্তু হিউজ পরিমাণ স্টক এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন। আর তাছাড়া কিন্তু এই পাশে অনেকগুলো panjabi রয়েছে, ঠিক আছে, panjabi স্টক পাবেন।
জি, আমাদের এই দুই সেটের panjabi শোরুম, নতুন শোরুম উপলক্ষে সব panjabi আলাদা আলাদা দাম ছিল, কিন্তু সব সীমিত সময়ের জন্য সব panjabi একটা দাম করে দিছি।
আচ্ছা আচ্ছা,
একটা দাম হলো একটা 350 টাকা, দুইটা 620 টাকা, তিনটা 890 টাকা, মানে 300 টাকার চাইতেও কমে।
90 টাকা কমে।
জি ভাই,
আচ্ছা, মানে বুঝতে পারছি একটা panjabi 300 টাকার কমে পাচ্ছেন। একটা panjabi কিনতে গেলে 800, 1000, 1200 টাকার নিচে পাওয়া যায় না। আর যে কোয়ালিটির panjabi দেখতে পাচ্ছেন, এর অনেক ডিজাইনের panjabi, ঠিক আছে।
জি না ভাই, হ্যাঁ এখানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে একটা দেখেন,
ওকে, যা চাচ্ছেন এই ধরনের panjabi তো অনেক বেশি চলে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে ভাই অল ওভার প্রিন্টের ভাই, এই যে
অল ওভার প্রিন্টের ভিতরে পাবেন এগুলো panjabi, আপনার পছন্দ করে যেগুলো নিতে পারেন।
হ্যাঁ এখানে আবার হিউজ পরিমাণ দেখেন ভাই, এইখান থেকে দেখেন ভাই হিউজ পরিমাণ panjabi আছে।
একটা একটা দেখতে গেলে অনেক সময় ব্যাপার, অনেক panjabi আছে, সেম প্রাইস কিন্তু,
আলাদা আলাদা দাম ছিল, কিন্তু একদম সেম প্রাইস করে দিয়েছি। যে কোনো পিস 350, দুইটা নেবেন 620 টাকা, তিনটা 890 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা।
চ্যালেঞ্জ প্রাইস। অফারটা কতদিন থাকবে ভাই
জি অফারটা ভাই মাল যতদিন আছে অফার আছে, মাল এই মাল শেষ আর নতুন মাল ঢুকবে। আমি চাবো যে এই রেটের ভিতরে কাস্টমারে দিতে।
অফারটা দেওয়ার জন্য? ওকে ঠিক আছে, ইনশাল্লাহ।
এই ভিডিও একটা ভিডিও অনেক দিন থাকবে, তা এই মালটাও যেন জি জি আল্লাহর রহমতে এই রেঞ্জটা রাখবোই ভাই।
মানে ইউটিউবে তো ভিডিও থেকেই যাবে, মানে যাবে না এটা
এই যদি দামে আসে কোয়ালিটি আরও বাড়ে তাহলে আবার কি এখানে একটা হ্যাঙ্গার থাকবে, আলাদা একটা রেট থাকবে, কিন্তু আপনারা এই ভিডিও যতদিন আছে কোয়ালিটিগুলো অতদিনই পাইবেন ভাই।
ইনশাল্লাহ, রেট থাকবে সৌন্দর্য সবাই পরে।
শার্ট তো লাগবে ভাই, কিন্তু শার্টের একটা ই শোনেন, ওইখানে একটু দাঁড়ান ভাই, কষ্ট করে এইখানে একটু দাঁড়ান।
আচ্ছা দেখেন, এখান থেকে আমি দেখা দিলে
এইখান থেকে উপরে 1000, নিচে 1000, 2000 শার্ট আমাদের এইখান থেকে ডিসপ্লে করা। এই যে ভাইরা কিনতেছে, কেনাকাটা করতেছে, যার যেটা ভালো লাগতেছে সে সেটাই নিতেছে।
মানে এখানে panjabi পাশাপাশি শাড়ির যে কালেকশন, হ্যাঁ
শার্টে শার্ট, আর শার্টে তো ভাই একদম হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট থাকতেছে শার্টে।
হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
ভাই দেখেন না ভাই, শার্ট একটা একটা দেখাইলে ভাই 2 দিন লাগবে ভাই, 2000 পিস শার্ট।
আচ্ছা, 2 দিনও শেষ হবে না ভাই এগুলো।
এই যে ভাই ডেনিম ওয়াশ, একটা শার্ট 1000-1200 টাকা।
দেখেন ডেনিম ওয়াশ। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ভ্যারাইটি শার্ট, হ্যাঁ এক পিস 300 টাকা, দুই পিস 550 টাকা, তিন পিস 800 টাকা। Bangladesh challenge price, Bangladesh challenge price. এরকম এই প্রাইসে ভাই কেউ দেবে না। এই দেখেন ভাই,
একদম এগুলো চেকের ভিতরে কাজ করা আছে, ঠিক আছে।
এগুলো ভাই 600-700 টাকা এভেলেবেল একটা যে কোনো ভাই কোয়ালিটিগুলো আপনি 100% কোয়ালিটি ফুল শার্ট, রং কস গ্যারান্টি।
এটা ওয়াশ করা তো ভাই 100% ওয়াশ কিন্তু হবে, রং কষ কিছু যাবে না তো?
একটা রং যাবে দুইটা পাইবে, একটা রিজেক্ট থাকবে ওইটা নিয়ে আসলেও দুইটা পাইবে। এখন বললো দুইটা দেবো, আমি তো একটা বললে একটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
উনি যে আসবে ওনার যে গাড়ি ভাড়া কোস্টিংটা আছে ওইটার জন্য আর একটা দিয়ে দেওয়া হবে, আর একটা ফ্রি যদি রং কস যায়।
গাড়ি ভাড়া কস্টিং খরচ আরেকটা ফ্রি, মানে 3 পিসের অফার দিচ্ছে 800 টাকায়, মানে তার মানে একটা শার্টের দাম কিন্তু 250 টাকা, 270 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ 270 টাকা, এটা একটা শার্ট 800, 1000, 1200 টাকা। চিনা নিতে পারলে 800, 1000, 1200 টাকা শার্ট। এই যে হ্যাঁ এই যে দেখেন লিলেন, এটা লিলেন, হ্যাঁ এটা linen, all over print linen, all over print, এই 100% প্রিন্ট গ্যারান্টি।
এই পাশে আরো কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, লিলেন কাপড়। ওকে, এটা কিন্তু print করা, হ্যাঁ। আচ্ছা ওকে,
হ্যাঁ এই এদিকে আছে আপনার এই যে denim, denim denim shirt বলে, ডেনিম শার্ট, টু পকেটের Denim shirt.
denim jacket, denim বা ডেনিম শার্ট, ডেনিম শার্ট।
একটা শার্টের দাম 800, 900, 1000, 1000, 1200 টাকা একটা শার্টের দাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এক পিস 300 টাকা, দুই পিস 550 টাকা, তিন পিস শার্ট 800 টাকা।
আপনারা অফার দিচ্ছেন 800
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা ভাই। ফর্মালের শার্ট এটা কি বলবো ভাই, ফর্মালের শার্ট যদি কোনো ভাই দরকার হয় তাহলে উনি যাই কই মতিঝিল, মতিঝিলে 500-700 টাকা দিয়ে একটা শার্ট কেনে, 500-700 দিন শেষ।
মতিঝিল। আচ্ছা আচ্ছা, red bell এর বাংলাদেশ।
এখন red bell এর বাংলাদেশ 500-700 দিন শেষ। যেরকম এই একটা শার্ট দেখেন ফর্মাল শার্ট, এক পিস শার্ট 200 টাকা, 2 piece 350,
ওকে, black colour, এমনি কালার পাওয়া যাবে available, sky colour.
available colour available size, 3 piece 500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, 3 পিস শার্ট 500 টাকা।
3 পিস 500 টাকা মানে কি 160 টাকা 70 টাকা এরকম প্রায়, মানে
এরকমই পরে ভাই। একটা লাগবে মতিঝিলে, আপনি ফুটপাত থেকে নিতে গেলে কত 600 টাকা, আপনি 3 পিস পাচ্ছেন।
600 টাকা, মানে 600 নিতে কিনতে পারবেন না তো ভাই।
এখন ভাই দেখেন এই যে এই শার্টগুলো এরকম, এই যে দেখেন পলি করা,
এইভাবে কিন্তু দেখুন স্টক, হিউজ পরিমাণ স্টক আছে একদম কিন্তু,
এরকম পলি করা, মানে কোনো ভাই টেনশনের কোনো কারণ নাই যে আজকে ভিডিও দেখছি আজকে যাইতে হবে না। আজকে ভিডিও দেখছেন, আপনার হাতে একটা সময় নেন, সময় নিয়ে ঠান্ডা মাথায় আইসে এরকম কেনাকাটা করেন। এই যে যে ভাইরা যেরকম কেনাকাটা করতেছে এরকম কেনাকাটা করেন।
মানে এত পরিমাণ মানুষ আছে দেখুন, কাস্টমার কিন্তু হিউজ পরিমাণ আছে। মানে এই অফারটা নিতে হলে অবশ্যই red bell এ আমরা আসতেই হবে।
red bell আসতে হবে। red bell এর লোকেশন রামপুরা আবুল হোটেল আল আরাফা ব্যাংকের সাথের ভবনের তৃতীয় তলা। আপনারা আসবেন, যদি কোনো ভাইয়ের লোকেশন চিনতে সমস্যা হয় আমাদের ভিডিওতে নাম্বার থাকবে, ভিডিওতে নাম্বার থাকলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করবে। ভাই শ্যাকের শার্টের অফার, এটা ভাই গরম একটা অফার ভাই। শ্যাকের শার্ট একটা পোলাপানের ক্রাশ, যেরকম আইফোন ক্রাশ এরকম শ্যাকের শার্টও একটা ক্রাশ।
গরম একটা অফার, ক্রাশ। হুম হুম,
টু পকেটের শার্ট দেখাই ভাই কোয়ালিটিগুলো, এই যে ভাই কোয়ালিটি ভাই, এই যে কোয়ালিটি ভাই, এটা
টু পকেট দেখে। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা এটা কিন্তু ওয়ান পকেট আছে, আবার টু পকেট পাওয়া যায়।
one pocket two pocket all over print, এক কালার, আপনার ডেনিম। এই যে দেখেন ভাই কোয়ালিটিগুলো
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু একদম স্টাইলিশের জন্য বেস্ট কালেকশন এগুলো, ঠিক আছে।
ভাই, এটা এই ভাই দেখেন ভাই, এটা কি বুদম দিছি ভাই। এই যে এখানে
ওকে, স্ন্যাপ বাটন একদম কিন্তু এটা ডাবল পকেট পাবেন।
সাতটা ডাবল পকেটে দুইটা, 8 9, দুই হাতায় 2, 11, 11টার স্ল্যাব বাটনের দাম কত ভাই?
আচ্ছা আচ্ছা, 11 ভাই, অনেক টাকা তো ভাই।
অনেক টাকা। আমরা একটা শ্যাকেট 350 টাকা, দুইটা 600 টাকা, তিনটা 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এক পিস দুই পিস না, অনেক পরিমাণ স্টক আছে, আপনি যতগুলো স্টক দেখতে চান নিতে পারেন, ঠিক আছে।
অনেক ভাই কোয়ালিটি ভাই। এই যে ভাই কোয়ালিটিগুলো, এই যে কোয়ালিটি ভাই,
এটা তো সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন, মানে সলিড কালার অনেক রয়েছে, চেক রয়েছে, দেখতে পাচ্ছেন।
সলিড কালার। হ্যাঁ এই দেখেন ভাই কোয়ালিটি,
একটা একটা দেখতে গেলে অনেক সময় ব্যাপার ভাই, তো আমরা শর্টকাট দেখাইতেছি, আমরা শর্টকাট দেখে কিন্তু পছন্দ করবেন, আসবেন এখানে এসে কালার দেখে পছন্দ করে নিয়ে নেবেন।
অনেক সময় লাগবে ভাই।
বা শীতকালে পাঞ্জাবির সাথে কুটি পরতে হয়, না হয়তো একদম কিন্তু ম্যাচিং করা লাগে।
panjabi কোটি, জি। আর কোটির প্রাইসটা সাধ্যের ভিতরে, রিজনেবল প্রাইসে।
আপনার হয়তো কুটি কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা,
কোটি 1 2 3 4, মানে এখানে মোটামুটি 60টা কালারের কোটি আছে।
60টা কালার, কিছু কিছু কালার দেখাইলেও আপনি বুঝতে পারবেন।
জি
দেখুন একটা একটা কালার যদি দেখাই, দেখেন এগুলা কিন্তু একদম চেকের ভিতরে পাবেন, হ্যাঁ, বা প্রিন্টের ভিতরে পাবেন কুটিগুলো, কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো একটা একটা একদম এই দেখুন, মানে এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে, একদম কোয়ালিটি ফুল, একদম 100% কোয়ালিটি ফুল,
একটা একটা দেখাতে গেলে অনেক সময় ব্যাপার। এখন যতগুলো কুটি আছে, হ্যাঁ, আপনি যে কটাই দেখতে চান একই প্রাইস থাকবে তো ভাই।
একই প্রাইস থাকবে।
অফারটা কি দিচ্ছেন?
অফার, কোটির অফার ভাই, গরম অফার। 1 পিস 320, 2 পিস 600, 3 পিস 850।
গরম অফার, হ্যাঁ, 600, 3 পিস 850,
অবশ্যই অবশ্যই আসবেন, আইসা কেনাকাটা করবেন, মন ভরে কেনাকাটা।
একদম মন ভরে।
এই ভাই ভাই ভাইদের একটু দেখান,
বাইকে এগুলো নিচ্ছে,
ভিডিও দেখে আমরা আজকে সকালে চলে আসছি ইনশাআল্লাহ, অনেক খুশি বাইরে এখান থেকে মার্কেটিংটা করে।
দেখুন ভাই কিন্তু একদম ব্যাগ ভর্তি করে মানে শপিং করছে 20 পিস।
আচ্ছা এটা সমস্যা নাই, সমস্যা নাই, দিন
রুবেল ভাই, এরপরে যা একটু কোনো হেলদি আছে, একটু বড় সাইজ, বিগ সাইজ যারা চায়,
ভাই। হেলদি বলতে কি এটা বিগ সাইজ, আপনার বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, মামা সাইজ, যে মামা সাইজ আপনার এইটা, এই যে মামা সাইজ 4XL 5XL 5XL।
আচ্ছা 4XL 5XL কিন্তু পাওয়া যাবে।
এখন কথা হইলো 4XL 5XL কোনো একটা কাস্টমার আসলে এই যে মামা সাইজ বড় সাইজ দাম বেশি, আমাদের এই সিস্টেম নাই। এক পিস 400, দুই পিস 700, তিন পিস 1000, এরকম রেট থাকবে, এরকম রেট থাকবে, এরকম রেট থাকবে। আর এই রেট দেখে আপনি এইখান থেকে কেনাকাটা করবেন, এই যে এখান থেকে
মানে এখান থেকে আপনার যতগুলো কালার দেখতে চান সব কালার কিন্তু রয়েছে, আপনার পছন্দ করে কিন্তু নিতে পারবেন। এক পিস 400, দুই পিস 700, তিন পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মানে এই যে বড় দেখে কাপড় বেশি দেখে দাম যে বেশি এরকম না কিছু।
না না না, এছাড়াও আপনার এর পাশাপাশি আপনার হাপাতা, শীতের মৌসুম হাপাতা শার্ট আছে, হাপাতা শার্টে বিশাল পরিমাণে একটা ডিসকাউন্ট।
হাপাতা শীত তো মূলত dhaka শহর খুব বেশি থাকে না, 2 মাস 1.5 মাস 3 মাস থাকে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো শীতের পর পর কিন্তু চাইলে তুমি এগুলো হাপাতা শার্টগুলো নিতে পারেন, অনেক ডিসকাউন্টে ভরপুর দিবেন।
কিন্তু ডিসকাউন্টটা ভরপুর ভাই, এটার ডিসকাউন্ট 220 টাকা, দুইটা 400 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
মানে 2 পিস 200, 400 টাকা মাত্র, আর এক পিস 200 টাকা, 220 টাকা।
দুই পিস 400 টাকা, এক পিস 220 টাকা। কে দেবে ভাই এই দামে ভাই?
এই অফারটা কোথাও পাবেন না তো ভাই, একদম পাইকারির চেয়ে কম দামে ভাই।
পাইকারি চাইতেও কম দামে। আসবেন, আইসা একসাথে নিচে 15টা আইটেম পাবেন।
মানে
একটা লং শার্ট, একটা হাফ শার্ট, একটা কোটি, একটা panjabi, একটা ফর্মাল শার্ট, একটা সোয়েটার, একটা ফুলতা গেঞ্জি, একটা টুপিওয়ালা গেঞ্জি, একদম রিজনেবল প্রাইসে। আপনি 3500 টাকার মার্কেট আমার এখানে 1000 টাকা নিয়ে আসলেই পাইবেন।
1000 টাকা নিয়ে আসবেন, মানে 5000 10,000 টাকা লাগবে না, বা আপনি 2000 2500 টাকা নিয়ে আসবেন, 10,000 টাকার প্রোডাক্ট আপনি কিন্তু 2000 টাকা কিনতে পারবেন, 1500 টাকা কিনতে পারবেন, কিন্তু
হ্যাঁ, আর কেনার সুযোগ সুবিধা কি ভাই? ভরপুর একটা সুযোগ সুবিধা, যেরকম এরকম রেট থাকবে, আপনি যার যেটা চয়েস হইবে এটা হাতে রাখবেন, ক্যাশ কাউন্টারে আসবেন, বিল করবেন, একদম সহজে।
বিল করবেন, একদম সহজ সিস্টেম।
বাংলাদেশে এই প্রথম এই সহজ সিস্টেমটা।
ওকে ঠিক আছে। এরপরে যারা ঢাকার বাইরে থেকে আসতে হচ্ছে বা শপে আসবে, শপের লোকেশন হচ্ছে লাস্ট আবার বলে দেবেন।
আপনার শপের লোকেশন হয়েছে আপনার রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের সাথে আল আরাফা ব্যাংকের সাথে যে ভবনটা, এটা তৃতীয় তলায়। আপনার কোনো ভাই যদি লোকেশন চিনতে অসুবিধা হয়, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে আপনি আবুল হোটেল এসেই ফোন দিলে আমরা যাইয়া রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন, ঠিক আছে। আর এভাবে এসে দেখে কিন্তু আপনারা এভাবে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একদম এক ছাদের নিচে সবগুলো প্রোডাক্ট পাবেন। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।